আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী, আপনারা বলতে পারেন টপ লিস্ট সাহাবীদের একজন আনসার সাহাবী হজরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চমৎকার একটা ঘটনা যেটা আপনার দানের দৃষ্টিভঙ্গিকে বদলে দেবে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদের নিয়ে ক্লোজলি কথা বলছিলেন। তো তখন এক দরিদ্র সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কমপ্লেইন করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রতিবেশী এক ইহুদির খেজুর গাছ আমার প্রাচীর সীমানা ভেঙে আমার আঙিনার দিকে ঝুঁকে পড়েছে। ফলে যেটা হয়, যখন খেজুর পাকে তখন কিছু পড়ে আঙিনাতে, এবং তখন আমার সন্তানরা ছোট, তারা বোঝে না, খেজুরগুলো খেয়ে ফেলে। তখন ইহুদি এসে আমার সন্তানদেরকে বকাঝকা করে এবং অনেক সময় মুখ থেকে ছিনিয়ে ফেলে। এটা আমাকে অনেক কষ্ট দেয়। তো আপনি যদি তাকে একটু বুঝিয়ে বলেন, বিষয়টি যদি সমাধান করে দেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এবং সেই ইহুদিকে ডেকে পাঠালেন এবং ইহুদিকে ডেকে বললেন যে দেখো তো, যদিও বা খেজুর গাছটি তোমার, কিন্তু তার যে সীমানা প্রাচীর সেটি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সন্তানদের বিষয়টি নিয়েও মনোমালিন্য হচ্ছে। তো বেটার তুমি খেজুর গাছটি তাকে উপহার হিসাবে দিয়ে দাও, জান্নাতে তোমার জন্যে একটি খেজুর গাছ থাকবে, আমি আল্লাহর কাছে বিশেষভাবে প্রার্থনা করব। তখন ইহুদি সে জান্নাত আর জাহান্নাম কি বোঝে, সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না করে দিল এবং রাজি না হয়ে সে চলে গেল। তখন সে বৈঠকে আবু দাহদাহ উপস্থিত ছিল। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে প্রস্তাবটি ইহুদিকে দিলেন সেটি কি আমার জন্য প্রযোজ্য? আমি যদি খেজুর গাছটি সাহাবীকে নিয়ে দিতে পারি তাহলে কি জান্নাতে আমার জন্যও খেজুর গাছ থাকবে? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, তোমার জন্যও খেজুর গাছ থাকবে। তখন আবু দাহদাহ খুশি হয়ে সে ইহুদির পেছনে ভোদৌড় এবং ইহুদিকে গিয়ে বলল যে তুমি কি চাও, এই খেজুর গাছটি আমাকে দিয়ে দাও। ইহুদি বলল যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেইনি, তোমাকে দেব? তখন আবু দাহদাহ তাকে বোঝালো যে দেখো, তুমি এর বিনিময়ে যত স্বর্ণ মুদ্রা চাও, যে পরিমাণ উপহার চাও, আমি তোমাকে দিতে রাজি আছি, বিনিময়ে তুমি খেজুর গাছটি দিয়ে দাও। তো ইহুদি তো অনেক হিসাবই, জানেনই তো ইহুদিরা কি পরিমাণ চালাক, যে কারণে তো পুরা পৃথিবী নাচাচ্ছে। তো ইহুদি বলল যে তোমার তো দুটো বাগান আছে, এবং সবাই জানতো যে আবু দাহদার দুটি বাগান, একটি ছয়শো খেজুর গাছ আছে যেখানে তার ফার্ম হাউস আছে, পরিবার আছে, এবং আরেকটি তিনশো খেজুর গাছের বাগান। তো সেই ইহুদি বলল তোমার সেই ছয়শো খেজুর গাছের যে বাগান ফার্ম হাউস সহ সেটি আমাকে দিয়ে দাও, বিনিময়ে তুমি খেজুর গাছটি নিয়ে নাও। তো আবু দাহদাহ সাথে সাথে রাজি হয়ে গেলেন, কারণ সে তো জান্নাতের মূল্য বুঝে, এবং ইহুদিও রাজি হলো। এই কথা মানে চারপাশে ছড়িয়ে পড়লো, ইভেন আবু দাহদার পরিবারের কাছে চলে গেল। তারপর আবু দাহদাহ খুশি হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে আসলো এবং বলল যে ইহুদি রাজি হয়ে গেছে, খুশির কথা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল আমার কথায় রাজি হয়নি, তোমার কথায় রাজি হয়ে গেল কিভাবে? আবু দাহদাহ বলল যে আমার ছয়শো গাছের যে বাগান সেটি আমি তাকে দিয়ে দিলাম, বিনিময়ে সে তার খেজুর গাছটি আমাকে দিল। চিন্তা করেন, একটি খেজুর গাছের বিনিময়ে ছশো খেজুর গাছ দান করে দিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শোনার সাথে সাথে ইমোশনাল হয়ে গেলেন, অশ্রুসিক্ত হয়ে গেলেন এবং তাকে বলল যে ডিল ক্যান্সেল। তো আবু দাহদাহ তো বিস্মিত হয়ে গেলেন যে কেন ডিল ক্যান্সেল? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতে তোমার জন্য একটি খেজুর গাছ থাকবে না, জান্নাতে তোমার জন্য ছয়শো খেজুর গাছ থাকবে তোমার পরিবার সহ। এবং তখন তো আবু দাহদাহ অনেক খুশি হয়ে গেলেন এবং সে দৌড়ে তার পরিবারের কাছে সেই ফার্ম হাউসে গেলেন যাতে করে খালি করে ইহুদিকে বুঝিয়ে দেওয়া যায়। এবং যেই গেটের সামনে গেলেন আবু দাহদাহ, মানে পরিবার তো আগে থেকে জানে, তার স্ত্রী দৌড়ে এসে বলল যে আবু দাহদাহ রবিহাল বাই, রবিহাল বাই, অভিনন্দন অভিনন্দন যে তুমি দুনিয়া এবং আখেরাতের চমৎকার ডিল করেছো। মানে স্বামী যেরকম দানশীল, স্ত্রীও সেরকম দানশীল। তো আসলে আমরা এই ঘটনাটার মোরাল যেটা বলতে পারি সেটা হচ্ছে দান প্রতিদানের প্লাবন সৃষ্টি করে। ধন্যবাদ।